যারা বিভিন্ন ভাতার জন্য আবেদন করেছেন, বয়স্ক ভাতা কিংবা বৃদ্ধ ভাতা অথবা প্রতিবন্ধী ভাতা কিংবা মানবিক প্রকল্প অথবা বিধবা ভাতা বা তপশিলি বন্ধু কিংবা জয়জোহার কিংবা পুরোহিত ভাতা অথবা মৎস্যজীবী প্রকল্পে আবেদন করে থাকেন, তাহলে আপনাদের আবেদন অ্যাপ্রুভ হয়েছে নাকি পেন্ডিংয়ে রয়েছে নাকি বাতিল করা হয়েছে, তাই এখনই আপনি কিন্তু অনলাইনে চেক করতে পারবেন এবং দেখে নিতে পারবেন যে যদি আপনাদের আবেদন অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে কোন অ্যাকাউন্টে আপনাদের টাকা জমা হচ্ছে। আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দিচ্ছি, চলুন আপনি কিভাবে বাড়িতে বসে মোবাইল ফোনের মাধ্যমে aadhar card নাম্বার অথবা রেজিস্টার মোবাইল নাম্বার দিয়ে, অর্থাৎ আবেদন করার সময় যে মোবাইল নম্বরটি আপনি দিয়েছিলেন সেই নাম্বার দিয়ে কিন্তু আপনি এই স্ট্যাটাসটি চেক করতে পারবেন। আর অবশ্যই চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল নোটিফিকেশানটি অন করে সাথে থাকবেন এরকমই নিত্য নতুন টেকনিক্যাল আপডেট পাওয়ার জন্য। তো এই যে অনলাইন স্ট্যাটাস চেক করার লিঙ্কটি আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, আপনারা এখান থেকে ক্লিক করে এই ওয়েবসাইটে আসতে পারবেন। এছাড়াও আপনারা ডাইরেক্ট এই গুগল ক্রোম ব্রাউজারে আসবেন, এখানে আসার পর জয় bangla লিখে সার্চ করবেন, জয় বাংলার অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। এরপর এখানে এই ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস এই অপশানটায় ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে আপনি এই পোর্টালে আসার পর আপনারা স্ট্যাটাস চেক করতে পারবেন। তো এই যে বাম দিকে দেখতে পাচ্ছেন এখানে স্কিম, এখান থেকে আপনি আপনার স্কিমটা চুজ করবেন, অর্থাৎ আপনি কোন প্রকল্পে আবেদন করে রেখেছেন সেই প্রকল্পটা এই বাম দিকের লিস্ট দেখে আপনি চুজ করবেন, অর্থাৎ কোন স্কিমে আপনি আবেদন করেছেন সেই স্কিমটা এই বাম দিক দেখে আপনি চুজ করবেন। এরপর আপনি সেটি সিলেক্ট করবেন, এর উপর ক্লিক করলেই বা টাচ করলেই এটি সিলেক্ট হয়ে যাবে। এরপর মোবাইল নাম্বার অথবা aadhar card নাম্বার অথবা বেনিফিশিয়ারি আইডি আপনার কাছে যে কোনো একটি অবশ্যই থাকবে, সেই যে কোনো একটি আপনি সিলেক্ট করবেন। এরপর আপনি যদি aadhar card নাম্বার দিয়ে চেকিং করতে চান তাহলে aadhar card সিলেক্ট করে আধার কার্ডের নাম্বারটি বসিয়ে দেবেন। যদি আপনি মোবাইল নাম্বার দিয়ে চেক করতে চান তো এখান থেকে মোবাইল নাম্বার সিলেক্ট করবেন, তারপর পাশের ঘরটিতে মোবাইল নাম্বারটি বসিয়ে দেবেন। তারপরেই দেখতে পাচ্ছেন সিকিউরিটি কোড বা ক্যাপচা কোড যা শো হচ্ছে সেটা আপনাদের সামনে শো হবে, এখানে আপনি সেটা বসিয়ে দেবেন। তারপর যে সার্চ অপশানে আপনি ক্লিক করবেন, সার্চ অপশানে ক্লিক করতে আপনাদের সামনে কিন্তু সমস্ত ডাটা নিচে চলে আসবে। নিচে আপনি দেখতেই পাচ্ছেন বেনিফিশিয়ারি আইডি, এরপর অ্যাপ্লিক্যান্ট নেম, তারপর অ্যাড্রেস, তারপর কোন ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা হচ্ছে কিংবা জমা হবে এখানে আপনি সমস্ত কিছু দেখতেই পাচ্ছেন। এর পাশাপাশি ব্যাংকের সেশন নাম্বার দেখতে পারবেন, আইএফএসসি কোড দেখতে পারবেন, এই অ্যাকাউন্টে আপনার কিন্তু টাকা জমা হচ্ছে সেটা এখানে শো হবে। কারেন্ট স্ট্যাটাস অ্যাপ্রুভ, অর্থাৎ আমাদের আবেদন কিন্তু অ্যাপ্রুভ হয়েছে কিংবা পেন্ডিং, আপনাদের যদি পেন্ডিং থাকে সেটাও আপনি এখান থেকে দেখতে পারবেন। তো আপনি এভাবে কিন্তু খুব সহজে চেক করতে পারবেন এবং কত কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়েছে এই যে ভিউ রয়েছে এখানে ক্লিক করে আপনি কিন্তু দেখে নিতে পারবেন যে কোন কোন সাল থেকে বা কত তারিখ থেকে আপনি এই টাকা পাচ্ছেন, এই প্রকল্পের কোন কোন মাসের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়েছে, এখান থেকে আপনি খুব সহজে তা চেক করে নিতে পারবেন। আশা করি আপনারা প্রত্যেকে বুঝতে পেরেছেন। এইভাবে কিন্তু আপনারা অনলাইনে বাড়িতে বসে স্ট্যাটাস চেক করে দেখে নিতে পারবেন যে আপনি যে প্রকল্পের জন্য আবেদন করেছেন আপনাদের সেই প্রকল্পটি অ্যাপ্রুভ হয়েছে নাকি পেন্ডিং রয়েছে অথবা রিজেক্ট হয়েছে, সমস্ত কিছু যদি অ্যাপ্রুভ হয়ে যায়, কোন অ্যাকাউন্টে টাকা জমা হচ্ছে, ইতিমধ্যে কত কিস্তি আপনি পেয়েছেন নাকি এখনও জমা শুরু হয়নি, সমস্ত কিছু আপনি এইভাবে চেক করে দেখে নিতে পারবেন। অবশ্যই ভিডিওটি প্রত্যেককে শেয়ার করে জানিয়ে দেবেন, যাতে প্রত্যেকে বাড়িতে বসে মোবাইল দিয়ে নিজের স্ট্যাটাসটা চেক করে নিতে পারবেন। এবং অবশ্যই এ নিয়ে আপনার কিছু মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভিডিওটি অবশ্যই প্রত্যেকের সাথে শেয়ার করবেন।